Vidyasagar মহাশয়ের শেষ জীবন মোটেই সুখকর ছিল না। একমাত্র পুত্র নারায়ণচন্দ্রের আচরণে ক্ষুব্ধ হয়ে Vidyasagar মহাশয় 1872 সালে তাকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। নানা বিরূপ অভিজ্ঞতার ঘাত প্রতিঘাতে নাগরিক জীবনে বীতশ্রদ্ধ হয়ে উঠেছিলেন Vidyasagar। গ্রামের সাংসারিক জীবনে অনেক অশান্তিতে আহত হন। পারিবারিক জীবন ও চারপাশের পৃথিবীটা যখন ভীষণভাবে তার কাছে প্রতিকূল হয়ে উঠেছিল, Vidyasagar মহাশয় একটু নির্জনতা সান্নিধ্যের জন্যই বড়ই আকুল হয়ে উঠেছিলেন। অনেক দুঃখ অভিমান নিয়ে তিনি বীরসিংহ গ্রাম ছেড়ে দেন। তখন তিনি অনেক দূরে বর্তমান ঝাড়খণ্ডের কর্মাটর, কর্মাটর বলেও অনেকে জানেন, স্টেশনের কাছে 500 টাকায় স্থানীয় এক ইংরেজ মহিলার কাছ থেকে আমবাগান সমেত প্রায় 14 বিঘা জায়গা কেনেন। স্বামী মারা যাওয়ার পর সেই জমি তিনি Vidyasagar মহাশয়কে বিক্রি করে চলে যান। এখানেই একটি ছোট বাড়ি তৈরি করেন Vidyasagar মহাশয়। নাম দেন নন্দনকানন। রাতে স্কুল চালানোর জন্য মাঝখানে একটি হলঘর, এক পাশে শোবার ঘর, অন্য পাশে পড়ার ঘর। তিনি গাছ লাগাতে খুব ভালোবাসতেন। বাড়িতে ঢোকার ডান দিকে নিজের হাতে লাগিয়েছিলেন একটি কিষানভোগ আম গাছ, যেটি এখনও আছে এবং প্রচুর আমও ফলে। বাগানের দেখভালের জন্য কালীমণ্ডল নামের এক মালিও ছিল তার। কালীকে তিনি বাগানের শেষ প্রান্তে লাগিয়েছিলেন একটি ভাগলপুরি ল্যামড়া আম গাছ। কারমাটোরে বসেই তিনি সীতার বনবাস Bornoporichoy এর তৃতীয় সংস্করণের প্রুফ দেখেছেন। এখানে তিনি আনুমানিক ওই 1873 থেকে 1890 সাল পর্যন্ত এই প্রায় 17 বছর কাটিয়েছিলেন। তবে মাঝে মাঝে তিনি কলকাতায় যেতেন। মৃত্যু হয় অবশ্য কলকাতা শহরেই। কারমাটারে সহজ সরল আদিবাসী মানুষের বন্ধু হয়ে উঠেছিলেন তিনি। সভ্যতার প্রান্তশায়ী আরণ্যক সাঁওতালদের সারল্য তাকে জীবন ভোর ভীষণভাবে মুগ্ধ করেছিল। দলে দলে সাঁওতাল মানুষেরা বিদ্যাসাগরের কাছে আসতেন ভুট্টা বিক্রি করতে, আর Vidyasagar সেই ভুট্টা কিনে ঘরে রাখতেনও। কাজ শেষে সাঁওতালেরা বিকেলে ঘরে ফেরার সময় পথে খেতে চাইতেন বিদ্যাসাগরের কাছে। ওদের থেকে সকালে কিনে রাখা ভুট্টা খেতে দিতেন ওদেরই, আবার নিজেও খেতেন। সাঁওতালদের সঙ্গে বিদ্যাসাগরও সেই ভুট্টা পুড়িয়ে খেতেন। এলাকার গরিব মানুষদের হোমিওপ্যাথি চিকিৎসা করে তাদের কাছে জীবনদাতা ঈশ্বর হয়ে উঠেছিলেন তিনি। সেখানে ম্যাথর পল্লীতে উপস্থিত থেকে তিনি নিজের হাতে কলেরা রোগীর শুশ্রূষা করেছিলেন। Vidyasagar দেখেছিলেন তাদের সহজ সরল জীবনযাত্রা। প্রতি বছর পুজোর সময় তিনি তাদের নতুন নতুন জামা কাপড়ও কিনে আনতেন। শীতে কারমাটরের হাড় কাঁপানো ঠান্ডা, তখন মোটা চাদর কিনে গরিব মানুষের মধ্যে বিতরণ করতেন। কখনো কলকাতা গেলে তাদের জন্য বিভিন্ন রকম ফল নিয়ে আসতেন। ভাই শম্ভুচন্দ্র স্মৃতিচারণ করেছেন, তিনি অর্থাৎ বিদ্যাসাগরের কথা, প্রাতঃকাল হইতে বেলা 10 ঘটিকা পর্যন্ত সাঁওতাল রোগীদিগকে হোমিওপ্যাথি মতে চিকিৎসা করিতেন এবং পথ্যের জন্য সাগু, বাতাসা, মিছরি প্রভৃতি নিজে প্রদান করিতেন। অপরাহ্নে পীড়িত সাঁওতালদের পর্ণকুটিরে যাইয়া তত্ত্বাবধান করিতেন। তাহাদের কুটিরে যাইলে তাহারা সমাদরপূর্বক বলিত, তুই আসিছিস? তাহাদের কথা অগ্রজের বড় ভালো লাগিত।
শম্ভুচন্দ্রকে Vidyasagar বলেন, বড়লোকের বাটিতে খাওয়া অপেক্ষা এই সকল লোকেদের কুটিরে খাইতে আমার বেশি ভালো লাগে। ইহাদের স্বভাব ভালো, ইহারা কখনো মিথ্যে বলে না, ইত্যাদি কারণে এখানে থাকিতে ভালোবাসি। শরীর স্বাস্থ্যের ভগ্ন দশার কারণে 1890-এর গোড়া থেকে আর তার কর্মাটরের বাস করা হয়নি। কর্মাটর স্টেশনের সঙ্গেও তার নানান স্মৃতি জড়িত। একদিন এক যাত্রী ট্রেন থেকে নেমে কুলি কুলি বলে চেঁচাচ্ছিলেন। Vidyasagar কুলি সেজে সেই যাত্রীর মালপত্র বহন করেছিলেন। পরে সেই যাত্রী বিদ্যাসাগরের পরিচয় পেয়ে খুবই লজ্জিত হয়েছিলেন। এখন কর্মাটর রেল স্টেশনটির নামও কিন্তু Vidyasagar স্টেশন। বিদ্যাসাগরের প্রতিকৃতি ও পরিচয় স্টেশনটিকে বিশেষ মর্যাদা দিয়েছে। তাহলে ভাবুন, যা আমরা বাংলা করতে পারিনি তা ঝাড়খণ্ড দিয়েছে, বাংলার বাইরের অঞ্চল দিয়েছে। হালে Vidyasagar স্টেশন ভরে উঠেছে ঈশ্বরচন্দ্রের জীবনের নানা পর্যায়ের রঙিন চিত্রে। আমরা তো বাংলায় বিদ্যাসাগরের মূর্তি ভাঙতেও ছাড়ি না, আর অবাঙালিরা, সাঁওতালরা, তারা বিদ্যাসাগরকে কত আপন করে নিয়েছিলেন একবার ভেবে দেখুন। আমাদের গর্বকে আমরা না বুঝেই হারিয়ে ফেলেছি। ছবির মাধ্যমে বলা হয়েছে এই মহান মনীষীর জীবনের কাহিনী, যা আমি এতক্ষণ পাঠ করে শোনালাম ছবির মতোই। রেলের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সকলে। বিদ্যাসাগরের 200তম জন্ম জয়ন্তী উপলক্ষে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী রঘুবীর দাস কর্মাটরে এসে ঘোষণা করেন, এখন থেকে কর্মাটর থানা ও ব্লকের নাম তথা সমগ্র জায়গাটির নামকরণ Vidyasagar করা হলো। শেষ দিকে Vidyasagar ছেলে নারায়ণচন্দ্রের সঙ্গে বাক্যালাপও বন্ধ করে দিয়েছিলেন। পিতার মৃত্যুর পরেই তার ছেলে কর্মাটরের বাড়ি এবং সম্পত্তি বিক্রি টিক্রি করে দেন কলকাতার এক মল্লিক পরিবারের কাছে। তারা বাড়িটি ওই এমনিই ফেলে রাখেন। 1938 সালে বিহারের প্রবাসী এবং প্রতিষ্ঠিত বাঙালিরা পরে অবশ্য তৈরি করেন বিহার বাঙালি সমিতি। বিহারের বাঙালি সমিতি সেখানে বিদ্যাসাগরের স্মৃতি রক্ষার জন্য উদ্যোগী হয়ে মল্লিক পরিবারের কাছ থেকে সেটি কিনে নেয় 24,000 টাকায়। সেখানে এই সমিতি বিদ্যাসাগরের মা ভগবতী দেবী নামাঙ্কিত একটি মেয়েদের স্কুল চালু করেন। 2001 সালে বিহার ভেঙে ঝাড়খণ্ড হলো, তখন আলাদা করে তৈরি হলো ঝাড়খণ্ড বাঙালি সমিতি। ঝাড়খণ্ড সরকারের সামাজিক নিবন্ধীকৃত আইনে 2016-র অক্টোবর মাসে দুই বাঙালি সমিতির সমন্বয়ে তৈরি হয়েছে 11 সদস্যের Vidyasagar স্মৃতিরক্ষা কমিটি। আদি ডিসপেন্সারি চাপা পড়লেও হালে একটি Vidyasagar হোমিও চিকিৎসালয় চালু হয়েছে। তাছাড়া এখানে একটি মহিলাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হয়েছে। এখন সমিতির সদস্যরাই তত্ত্বাবধান করছেন সবকিছু। বছরে 3টি অনুষ্ঠান করেন ওরা। 29শে মার্চ পালন করেন গুরুদক্ষিণা দিবস, 29শে জুলাই বিদ্যাসাগরের মৃত্যুদিন, আর 26শে সেপ্টেম্বর তার জন্মদিনটা পালন করা হয়। শহর থেকে দূরে এক সহজ সাধারণ নির্জন অনাড়ম্বর অনুষ্ঠান করা হয় ওই দিনগুলিতে। সেখানে সারা বছর ধরে স্বল্প বেতনে একা কুম্ভের মতো বিদ্যাসাগরের বাড়ি দেখভাল করেন কেয়ারটেকার জিতেন্দর। আমি এই প্রতিবেদনটি পাঠ করেছি যেখান থেকে আমি পেয়েছি দীপক সাহার লেখা প্রতিবেদন আনন্দবাজার পত্রিকা থেকে। আমি আনন্দবাজার পত্রিকাকে এবং শ্রদ্ধেয় শ্রী লেখক দীপক সাহাকে আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার।